আমার নাম হানিফ মাঝি, বয়স এখন প্রায় চল্লিশ। কিন্তু যে ঘটনা আজ বলবো সেটা আজ থেকে প্রায় পনেরো বছর আগের এক শীতকালের কুয়াশা ভেজা রাতে আমার জীবনে ঘটে যাওয়া এমন একটি ঘটনা যা আমার জীবনকে একেবারে বদলে দিয়েছে। আমি তখন ছিলাম এক সাধারণ মাঝি। গ্রামের ইঞ্জিন চালিত নৌকাগুলোর জন্য নদীপথে জ্বালানি আনতাম। কেরোসিন, ডিজেল এগুলো এনে রাখা হতো গ্রামের একমাত্র তেলঘর নামের পুরনো কাঠের ঘরে। এই ঘরটা ছিল আমাদের গ্রামের সবচেয়ে নির্জন এলাকায়, তেলিয়ার চরের এক কোণে। তেলঘরের চারপাশে বড় বড় গাছ, বাঁশঝাড়, ঝোপঝাড় দিয়ে ঘেরা। দিনের বেলাতেই সেখানে একটা ছায়াচ্ছন্ন ভাব থাকত, আর রাত হলেই একেবারে নিস্তব্ধতা, পাখিও ডাকত না। বুড়ো মানুষদের মুখে শুনতাম, যেখানে এখন তেলঘর, একসময় সেখানে এক দরবেশ বাস করতেন। লোকটা নাকি দিনরাত আল্লাহর নাম জপতেন। মৃত্যুর পর ওখানেই তার কবর হয়। পরবর্তীতে ব্রিটিশ আমলে এক হিন্দু জমিদার নাকি সে জায়গায় জোর করে এই ঘর বানায়। তখন থেকেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে আগুন জ্বলে ওঠে নিজের থেকেই, তেল পচে যায়, কুকুরগুলো ঘেউ ঘেউ করে দূর থেকে, মাঝে মধ্যে ঘরের ভেতরে কাউকে বসে থাকতে দেখা যায়। কিন্তু সময়ের সঙ্গে মানুষ সব ভুলে যায়। প্রয়োজনের খাতিরে সবাই সেই ঘরে আবার তেল রাখতে শুরু করে। আমিও ভুলে গিয়েছিলাম অতীতের সেই সব কথা, যতক্ষণ না সেই রাতটা আমার জীবনে আসে। শীতের এক রাত, ঠান্ডায় হাত পা জমে আসছে। হঠাৎ খবর এল, গ্রামবাসীর টিউবওয়েল আর নৌকার জন্য রাখা জ্বালানি শেষ, তেল আনতে হবে আজই। অন্য কেউ রাজি না হওয়ায় আমিই গেলাম। রাত তখন বারোটা। কুয়াশা এত ঘন যে চোখের সামনে হাত রাখলেও স্পষ্ট দেখা যায় না। কাঁধে খালি তেলের বোতল, হাতে টর্চ, আর মাথার মধ্যে অদ্ভুত একটা চিন্তা, এই রাতে যদি কিছু হয় তো কেউ শুনতেও পারবে না। নৌকা নিয়ে পৌঁছালাম ঘাটে। সেখান থেকে হেঁটে তেলঘরে গেলাম। ঘরের সামনে দাঁড়াতেই কেমন একটা গন্ধ লাগল। না, শুধু তেলের নয়, কেমন যেন পচা কিছু, ধোঁয়ার মতো, আগুনের পোড়া কাপড়ের গন্ধ। দরজা খুললাম, ভেতরে সব কিছু ঠিকঠাক। প্রথমেই মনে হলো আজ কিছুই হবে না। এগিয়ে গেলাম বোতলে তেল ঢালতে। ঠিক তখনই পিছনে টুপ টুপ করে আওয়াজ। পেছন ঘুরে দেখি একটা কন্টেইনারের ঢাকনা খুলে পড়ে গেছে। আমি ভাবলাম হয়তো নড়ে গেছে, কিন্তু যখন কন্টেইনার তুলতে যাচ্ছি দেখি ঘরের মেঝেতে তেল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, আর সেই তেলের মধ্যে ভাসছে কিছু পুরনো কাগজ, তাতে লেখা আরবিতে। ঘরের বাতাস ভারী হয়ে আসছে, যেন শ্বাস নেওয়া যাচ্ছে না। টর্চের আলো নিভে গেল হঠাৎ করে। তখনই পেছন থেকে কে যেন চাপা কণ্ঠে বলল, আমার ঘর অপবিত্র করলি কেন? আমি দৌড় দিতে গেলাম, কিন্তু দরজা বন্ধ। পেছনে ঘুরে দেখি দরজায় ছায়ার মতো এক হাত রাখা। সেই হাতটা কাটা, রক্তমাখা, আর নখগুলো বড় আর তীক্ষ্ণ। হঠাৎ পুরো ঘরে আগুন জ্বলে ওঠে, কেরোসিন ছড়িয়ে পড়ছে। আমি পড়ে যাচ্ছি, উঠতে পারছি না। আমার মুখ দিয়ে শুধু বের হচ্ছিল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর একটি লা ইলাহা ইল্লাল্লাহ বলেই আমি অচেতন হয়ে যাই। পরদিন আমাকে ঘরের বাইরে জ্ঞানহীন অবস্থায় খুঁজে পায় কিছু লোক।
ঘরের ভেতরে ধোঁয়া, পোড়া তেলের গন্ধ, পেছনের দেয়ালে লেখা, তেল আনবি না, সাবধান করলাম। এই বাক্যটা ছিল সেই রাতে ঘরের পেছনের দেয়ালে লেখা, যেদিন আমাকে আধমরা অবস্থায় খুঁজে পেয়েছিল গ্রামের লোকেরা। পুরো শরীর ঘেমে ভিজে গিয়েছিল, চোখের নিচে কালি, ঠোঁট শুকিয়ে কাঠ। আমি কথা বলতে পারছিলাম না। তিন দিন বিছানায় পড়েছিলাম। জ্বর, কাঁপুনি, দুঃস্বপ্ন আর একটানা মাথা ব্যথা। আমি চিৎকার করে ঘুম ভাঙাতাম, বলতাম, আগুন, আগুন আসছে, ছায়া দরজায় দাঁড়িয়ে। গ্রামের লোকজন তখন বুঝে গেল ব্যাপারটা আর সাধারণ নেই। তেলিয়ার চর থেকে আধা কিলোমিটার দূরে এক অন্ধ ফকির থাকতেন, আবুল হোসেন ফকির। লোকটা চোখে দেখেন না, কিন্তু এমন সব কথা বলতেন যেগুলো শুনলে গা কাঁপে। আমার মা তাকে ডেকে আনলেন। তিনি এসে আমার কপালে হাত রেখে চোখ বন্ধ করলেন। তারপর খুব ধীরে বললেন, ঘরটা তুমি অপবিত্র করেছ। যেখানে পীর সাহেবের কবর, সেখানে তেল রাখা হয়েছে। সেই আগুন তো জ্বলে উঠবেই। কিন্তু এখন শুধু ঘরে সীমাবদ্ধ নেই, পুরো চরটাই ধ্বংসের পথে। আমার মা জিজ্ঞেস করলেন, উপায় কি? ফকির বললেন, তেল সরাতে হবে, কবর খুঁজে বের করে আবার পবিত্র করতে হবে, আর একজনকে সে কবরের রক্ষক বানাতে হবে। না হলে রাতের যে কোনো সময় পুরো চর পুড়ে ছাই হয়ে যাবে। তেলঘরের পেছনে পুরনো মাটি খোঁড়া শুরু হলো। চারজন মিলে কাজ করছে, আমি দাঁড়িয়ে। হঠাৎ কোদালের শব্দ থেমে গেল। একজন চিৎকার করে বলল, এখানে কঙ্কাল, একটা পুরনো কবরের চিহ্ন। সবাই থমকে গেল। মাটি পরিষ্কার করে দেখা গেল একটা ছোট্ট কবর, যার উপর একটা ফাটা পাথর, আর তাতে অর্ধেক লেখা পড়া যায়, আল্লাহর এক বান্দা, পবিত্র আগুনের খাদেম। পুরো গ্রামে ভয় ছড়িয়ে গেল। যারা জানতেও না ঘটনাটা, তারাও এখন কথা বলতে শুরু করল। ঠিক সেই রাতেই আবার শুরু হলো তেলঘরে আগুন লাগা। এবার আর কেউ আগুন ধরায়নি, ঘর খালি ছিল। কিন্তু হঠাৎ করে একটা বিকট শব্দ, ব্রাক। এক ঝটকায় ঘরের ছাদ ভেঙে পড়ল। আগুন ছড়িয়ে গেল পাশের খড়ের গাদায়। আমি আর কিছু গ্রামবাসী দৌড়ে গেলাম পানি নিতে, কিন্তু পানি ফেললেই আগুন আরও বেড়ে যায়, যেন পানি তার খাবার। আবুল হোসেন ফকির ছুটে এসে বললেন, রাতে যদি কোরআনের সূরা বাকারাহ পড়ে আর কেউ ওই কবরের পাশে বসে থাকে, তবে সে আগুন থামবে। তবে সে লোকটিকে পীর সাহেবের নজরদার হতে হবে চিরদিনের জন্য। সবার মুখ থেমে গেল, কেউ যেতে চায় না। আমি বললাম, আমি যাব, আমি শুরু করেছি, শেষও আমাকেই করতে হবে। রাত দুইটা, আমি একা সেই পুরনো কবরের পাশে বসে আছি। কোরআন শরীফ খুলে সূরা বাকারাহ পড়ছি। বাতাস থেমে গেছে, দূরে কুকুর ডাকছে। হঠাৎ কবরের পাশ থেকে উঠে এল সেই আগুনের ছায়া। আমি চোখ বন্ধ করে পড়ছি। চারপাশে আগুনের ঝলকানি, তখনই এক কণ্ঠ, আমার জায়গায় শান্তি এনে দিয়েছিস, এখন থেকে তুই আমার রক্ষক, ফিরে যাস না। আমি চোখ খুলে দেখি আগুন নিভে গেছে, বাতাস আবার বইছে। তেলঘর এখন আর নেই, সেখানে একটা ছোট্ট গম্বুজ বানানো হয়েছে। কবরটিকে ঘিরে রাখানো হয়েছে সাদা বালু ও কাঁটা তার। আমি এখনও মাঝে মধ্যে সেখানে যাই, একা বসে থাকি, সুরা পড়ি। কেউ বুঝে না কেন হানিফ মাঝি চুপচাপ। কারণ আমি জানি তেলিয়ার চর এখনও জেগে আছে, আগুন নয়, অভিশাপ চাপা পড়ে আছে। কিন্তু পেছনে তাকালে ছায়া দাঁড়িয়ে থাকে। এক পবিত্র আগুন কখনো ঘুমায় না, শুধু অপেক্ষা করে কে আবার ঘুম ভাঙাবে।